আরে জিয়াদ ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
বা চায়না থেকে কাঁথা নিয়ে আসি, একদম নতুন লেটেস্ট কালেকশন, আরাম তুলতুলে নরম।
তুলতুলে তুলতুলে আরাম হবে না?
এই যে ধরে দেখেন না, একদম সফট, একেবারে নরম, সফট এবং কোয়ালিটি সম্পূর্ণ।
এত নরম? আচ্ছা আচ্ছা, এটা কি চায়না না?
হ্যাঁ চায়না, এগুলো হচ্ছে বারো মাসে চায়না কাঁথা বলে। এটা হচ্ছে আপনার বারো মাস ব্যবহার করে, প্রত্যেকটা মানুষের একটা কাঁথা লাগে ইউজ করার জন্য।
হ্যাঁ, আসলে কাঁথা লাগে, গরমের গরমের সময় কাঁথা লাগে।
আমি এটা খুলে, হ্যাঁ এটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর কালেকশনটা। সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে ফ্যামিলি সাইজ, দেখেন এই যে।
ফ্যামিলি সাইজ না? ওয়াও,
আর এটা হচ্ছে রং কস কালার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
পাঁচ বছরের না?
হ্যাঁ, আর এটা হচ্ছে ববলেন উঠবে না, গুটি গুটি উঠবে না।
আসলে এটা একদম সেলাইগুলো।
আর আর সেলাইগুলো দেখেন একদম কত সুন্দর করে সেলাই করে দেওয়া আছে, অটোমেটিক মেশিনে সেলাই করা, যেটা ছুটবে না কখনো, কারণ দোনো পাশে সেলাই করা। এই পাশে ঠিক যেরকম সেলাই করা, আবার হচ্ছে ভিতর ওপার পাশেও একই সেলাই।
আচ্ছা হ্যাঁ, মানে এটা এটা মানে ডিজাইনটা মানে দুই দুই পাশে সেম না?
হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে লেখা থাকবে মেড ইন চায়না, দেখেন এখানে লেখা থাকবে made in China.
আচ্ছা আচ্ছা, made in China. আচ্ছা আচ্ছা, এটা কি এপিস অফিস দুইটা সেম কালার না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই সেম কালার দোনো পাশে।
সেম কালার থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশেবল, এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে, হাতে ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াশ ওয়াশ করা যাবে যে কোনোভাবে না? আচ্ছা, আপনাদের কি আরও কালার থাকলে কালারগুলো দেখেন। হ্যাঁ, এটা তো দেখাচ্ছেন ফার্স্টে, এটা শোনেন, এই যে এই একটা কালার না?
হ্যাঁ এই তো দেখাচ্ছি। হ্যাঁ এই কালারটা দেখেন, এটা স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা হ্যাঁ, এই যে আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনের উপর নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করলে আপনারা হচ্ছে এগুলো অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ
আর আজকে মনে হয় দামাকা একটা অফার আছে না?
হ্যাঁ, ধামাকা অফার হচ্ছে যারা দুইটা নেবে তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, দুইটা নিলে ডেলিভারি ফ্রি থাকবে।
দুইটা নিলে ডেলিভারি ফ্রি।
আর এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, ডিসকাউন্ট প্রাইসে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে দেন?
আমরা এগুলো রেগুলার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দেবো, উনিশশো পঞ্চাশ টাকা।
আপ মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ফ্যামিলি সাইজ, সবচেয়ে বড় সাইজ, দুশো বাই দুশো তিরিশ সেন্টিমিটার।
আর আপনারা কি
আর যারা সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা শ্যামলী স্কোয়ার নিচতলা একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডিতে আসলে দেখে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন? এই একটা কালার, এই একটা, এই কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার হোয়াইটের মধ্যে।
হোয়াইটের ভিতরে যারা পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন।
যারা হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশটটা নিয়ে নেন, স্ক্রিনের উপর নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেন, কারণ সেগুলো থাকবে না, শীত আসলে এগুলো আপনি পাবেন না। আর এটা আসছে হয় বেশি দিন হয় না আর কি, নতুন কালেকশন আর কি, অনেক সুন্দর। এই যে ছিলাগুলো দেখেন, ছিলাগুলো কিন্তু অনেক জোস আর অনেক সফট, আপনি না ইউজ করলে বুঝবেনই যে বুঝবেনই না যে এত কতটা এটা আরাম।
এটা অনেক সফট, মানে এই কাপড়গুলো অনেক সফট, এগুলো চায়না কটন ফেব্রিক্সগুলো,
আচ্ছা, এই একটা কালার, এটা তো পুরো অস্থির একটা কালার,
প্রত্যেকটা কালারই সুন্দর একেবারে, মানে একটা থেকে একটা সুন্দর।
একটা থেকে একটা সুন্দর।
আপনার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার স্ক্রিনশট দিলে হবে।
আসলে এখনকার তো হচ্ছে কাঁথা বানাইতে অনেক কষ্ট আর কি, অনেকদিন সময় লাগে সেলাই করতে,
হ্যাঁ, একটা কাঁথা আপনার যদি হাতে সেলাই করা দেখা গেছে অনেক পরিশ্রম, অনেক সময় লাগে, আর দেখা গেছে আপনার কাপড় লাগে অনেকগুলো, ঠিক আছে, নতুন কাপড়, হ্যাঁ সময়ের ব্যাপার আছে, আবার নতুন কাপড় দিয়ে সেলাই করতে গেলে তিন চার হাজার টাকা লাগবে।
সময় সময়ের ব্যাপার আছে, সেটা লাগবে না আর কি, লাগে। সেক্ষেত্রে আপনারা রেডিমেড পেয়ে যাচ্ছেন এই চাইনিজ কাঁথাগুলো, এগুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে মেড ইন চায়না, china katha বলে এগুলোকে।
china katha quality সম্পূর্ণ, প্রত্যেকটা কালার আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন আমরা প্রত্যেকটা কালারই সুন্দর, অসাধারণ কালেকশন, যা যেটা ভালো লাগে ওটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা এই একটা কালার, এটা তো পিঙ্ক কালার না? আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর,
হ্যাঁ, গোলাপ, এটা অদৃশ্য গোলাপ বলে, আমরা অদৃশ্য গোলাপ বলে।
অদৃশ্য গোলাপ। আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, যার যেটা পছন্দ অর্ডার করে নেন।
হুম, কালেকশনগুলো অস্থির, মানে দেখলে।
মাথা নষ্ট করা, ওয়াও, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা এটা একটু মেলে ধরুন তো, এটা দেখি পুরোটা।
এই যে
এই যে কালারটা দুর্দান্ত কালার, অসাধারণ, পছন্দ করার মতো একটা কালার।
অস হুম, আর ভিডিওটা ভালো করে দেখবেন আর হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা, আর আপনাদের অ্যাড্রেসটা একটু আবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলায় ওয়ান্ডার কালেকশন বিডি একশো পঞ্চাশ নম্বর শপে আসলে সরাসরি দেখে নিতে পারবেন।
আর সারা বাংলাদেশে কি ডেলিভারি?
হ্যাঁ, সারা বাংলাদেশে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা।
দুই পিস নিলে আর এক পিস নিলে? আচ্ছা আচ্ছা, যারা দুই পিস নিলে ভালো হয় আর কি, দুই পিস ডেলিভারি ফ্রি পাবেন আর কি।
জি, ডেলিভারি ফ্রি পাবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
তো যারা অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার আছে, বা ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার, আমি বলে দিন, Shyamoli square shopping mall, shop number একশো পঞ্চাশ, level one, Wonder Collection B D. ওদের ফেসবুক পেজ আছে, ওখান থেকে তাহলে অর্ডার করতে পারেন। ওকে, আজকের জন্য আল্লাহ হাফেজ।